দুই দিন আগে পরে দুনিয়া ছেড়ে সবাইকেই আসতে হবে। রাজা বাদশা ধনী গরিব সবাই আসবে, কিন্তু তোমরা যে এত তাড়াতাড়ি চলে আসবে আমার কাছে সেটা আমি জানতাম না।
আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে খুশি হয়ে এখানে নিয়ে আসছেন।
বাহ, কি সুন্দর, কি সুন্দর এই জান্নাত। গাছে গাছে ফুল ধরে আছে, ফলে ফলে ভরে আছে গাছ, প্রজাপতি পাখিরা গুনগুন করে গান গাইছে, কি ভালো লাগছে শুনতে। জানি তোমার এই নিয়ামতের গুণগান গেয়ে শেষ করতে পারবো না আমি। তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই। হে আল্লাহ, কি সুন্দর তোমার এই রহমতের জান্নাত। হাজার বছর ইবাদত করেও তোমার একটি নিয়ামতের ঋণ আমি শোধ করতে পারবো না। জানি না কোন ইবাদতের উসিলায় তুমি আমাকে এত সুন্দর একটি জান্নাত দান করেছো। আমি সব সময় চেষ্টা করেছি তোমার ইবাদত করার। ছোটবেলা থেকেই নামাজ রোজা করেছি, বাবা মার নির্দেশে চলেছি, আর বিয়ের পর শ্বশুর শাশুড়ি স্বামী সন্তান তাদের খেদমত করেছি, তাদের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করেছি, গরিবদের প্রতি হক আদায় করেছি, নিয়মিত আমার গয়নার জাকাতও দিয়েছি। হয়তো এগুলা কাজের উসিল্লাই তুমি আমাকে এত সুন্দর একটি জান্নাত দান করেছো। জানি হাজার বছর ইবাদত করেও তোমার এই একটি নিয়ামতের ঋণ আমি শোধ করতে পারবো না। তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই আমাকে এত সুন্দর একটি জান্নাত দান করার জন্যে।
আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বাবা।
তুমি এত রাত্রে বাড়িতে আসলা? আচ্ছা যাই হোক, তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি তোমার খাবার দিতাছি।
না, খাবো না, আমার খিদা নাই।
কি বলো, ভাত খাবা না?
না।
রাত্রেবেলা না খায় থাকতে হয় না, অল্প করে কয়টা খায় নাও।
আরে বললাম তো খিদা নাই, খাবো না।
দুপুরবেলা কোথায় কি খাইছো তা তো জানি না, রাত্রেবেলা না খায় থাইকো না, অল্প করে কয়টা খায় নেও।
আমি কিছু খাবো না, আমার এক গ্লাস পানি দাও তো, যাও।
মা, তুমি ঘুমাবা না?
না মা, তোমার বাবা যে পানি খাইতে চায় ঘুমায় পড়ছে, কখন ঘুম থেকে উঠে আবার পানি খাইতে চায়, এই জন্য আমি পানি নিয়ে বসে আছি। তুমি যাও ঘুমাও গিয়া।
ঠিক আছে।
কি তোমার ঘুম ভাঙলো?
কি ব্যাপার, তুমি পানির গ্লাস নিয়ে এখানে বসে আছো?
হ্যাঁ, তুমি না পানি খাইতে চাইছিলে আমার কাছে, পানি নিয়ে এসে দেখি তুমি ঘুমিয়ে পড়েছো, তাই পানি গ্লাস হাতে নিয়ে সারা রাত তোমার পাশে বসেছিলাম। ঘুম ভাঙার পরে তুমি যদি আবার পানি খেতে চাও।
উফ, তুমি পাগল হয়ে গেছো। কখন পানি চাইছি আমি ঘুমায় গেছি, তুমি কেন বসছিলে সারা রাত?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
শুভার আব্বু, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতের ছায়াতলেই আছি। আমাকে নিয়ে চিন্তা করো না, আমি এখানে ভালো আছি। শোনো, ওকে তুমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট যাই বানাও না কেন, এর পাশাপাশি দিনই শিক্ষা দিবা, ও যেন ইসলামিক পথে চলতে পারে সেদিকে খেয়াল রাখবা। ওর জন্য আমি দোয়া করি, ও যেন একটা ভালো মানুষ হিসেবে বড় হতে পারে।
তুমি চিন্তা করো না, তোমার মেয়ে তোমার মতোই হয়েছে। তোমার মেয়ে এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর দিনের পথে চলে।
আমি তো এটাই চাই, আমার মেয়ে যেন পরহেজগার হয়। আমি তোমাদের জন্য দোয়া করি, তোমরাও আমার জন্য দোয়া করো।
ফি আমানিল্লাহ।
আব্বু, তুমি কার সাথে কথা বলছো?
মা,
আমি তো কাউকেই দেখতে পাচ্ছি না এখানে।
মা আমি তোর আম্মুর সাথে কথা বলছি,
কই আম্মু?
তুমি দেখতে পাবে না, আমি দেখতে পাচ্ছি। চলো মা, বাড়ি চলো।
এই দৌড় দিবি না। তুই যতই পালানোর চেষ্টা করস, তুই তো আমার হাত থেকে বাঁচতে পারবি না। আজকে তোরে তোর বউর কাছে আমি ঠিকই পাঠিয়ে দিব।
কোনোদিনই না। আপনি আমার বাবাকে মারতে পারেন না।
ওই পিচ্ছি, তুই কি করলি? তুই তোর বাপেরে মারতে দিবি না?
না, কোনোদিনই না।
আচ্ছা, আগে তোরে তোর মার কাছে পাঠাই। ও
লা ইলাহা ইল্লাল্লাহ। মা!
মা,
ও মা, মা, আমার মেয়ে।
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ মা, আমি ভালো আছি।
মা, তুমি এত সুন্দর জায়গায় থাকো।
সূর্য আমাগো শিশু পাচারের পথের কাঁটা হয়ে দাঁড়াইছিল, পরে আজকে দুনিয়ার থেকে সরিয়ে দিছি।
হ্যাঁ, খুন করে এসে তুমি আর একটা ব্যবসা দেখতে আসছো? তুমি তো ঠান্ডা মাথার খুনি।
সূর্যরে খুন কইরা আমার গরম মাথা ঠান্ডা হইছে, এখন ব্যবসার কথায় আসো। আজকে সব পুলাহান বাইরে পাচার করে দেওয়ান লাগবো। এই 70-80 জন পুলাহান যদি পাচার করবার পারি, তাহলে একের থেকে 1.5 কোটি টাকা আমাকে কামাই হয়ে যাব। কোনোভাবে এই সুযোগ মিস করন যাব না। আর পোলাপান তো সব ভিতরে আটকে রাখছো, ভালো করছো, এর জন্যই তো তোমারে আমি এত পছন্দ করি।
অসুবিধা নাই, কৃষ্ণপুর বর্ডার আর সবগুলো পয়েন্টে আমাকে লাইন ঘাট ক্লিয়ার, এখন শুধু পাচার করলেই হয়।
দোস্ত তাড়াতাড়ি বাইর করো।
ওই ওই বাইরে হ, তোকে বাপ আইছে, আয়।
বাবা আইছে। গো গো বাবা, বাবা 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 বাবা
বাবা, এই যে তোর বাবা। দোস্ত, আজকে রাতের মধ্যেই ওকে পাচার করার লাগবো। আমাকে এই কোটি কোটি টাকা আমাকে কামাই করে দেওয়ার লাগবো।
তোমরা এমন করতেছো কেন? আমার বাবা কোথায়? আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দাও।
এই দোস্ত, দোস্ত কি হয়েছে তোমার? দোস্ত, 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার গেছে।
বা
হ্যাঁ।
চল আমরা গিয়ে 999 গিয়ে ফোন দেখা আমাকে শুরু করবো, চলো।
চলো।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ তো মারা গেছে। হায় আল্লাহ, হায় আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এতদিন আমি শিশু পাচার করছি, হ্যাঁ হ্যাঁ, এখন তো আমার বন্ধু হত্যার দায়ে ফাঁসি হবে। হ্যাঁ ফাঁসি হবে, ফাঁসি। হ্যাঁ হ্যাঁ, আমি তো ওপারেও অনেক বড় শাস্তি পাবো, আমার জন্য তো জাহান্নাম।
আমার আমার আবার দুনিয়াতে পাঠান, আমি আর খারাপ কাম করুম না, আপনার আমল ঠিক মতো করুম।
তোমার আর পৃথিবীতে ফিরে আসার সুযোগ নেই। পবিত্র কোরআনের মাধ্যমে তোমাকে নির্দেশনা দেওয়া হয়েছিল, তুমি আল্লাহর ইবাদত করবে, ভালো কাজ করবে। না, তুমি সেটা করো নাই। মানব জন্মের একবারই জীবন, একবারই মৃত্যু।
এত সুন্দর জায়গা তো আমি কল্পনাও করতে পারি নাই।
হ্যাঁ মা, এটা হলো আল্লাহর দেয়া রহমতের জান্নাত। এখন থেকে আমার সাথে তোমরাও এখানে থাকবে। জানি দুই দিন আগে পরে দুনিয়া ছেড়ে সবাইকেই আসতে হবে, রাজা বাদশা ধনী গরিব সবাই আসবে, কিন্তু তোমরা যে এত তাড়াতাড়ি চলে আসবে আমার কাছে সেটা আমি জানতাম না।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি চলে আসছে। আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে দুনিয়া থেকে আমাদেরকে পরকালে নিয়ে আসছেন। কারণ দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জাহান্নাম আর কাফেরদের জন্য জান্নাত। তাই আমরা জাহান্নাম ছেড়ে জান্নাতে চলে আসছি। আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে খুশি হয়ে এখানে নিয়ে আসছেন তোমার কাছে, তাই চলে আসছি আমরা।
ঠিক কথাই বলছো, সেজন্য আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত আমাদের। আল্লাহ আমাদের তিনজনকে একসাথে থাকার সুযোগ করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাবা দেখো, প্রজাপতি।
গল্পটি আল কোরআন ও হাদিসের আলোকে নির্মিত, কিন্তু ঘটনা, স্থান, কাল, প্রতিটি চরিত্র কাল্পনিক, শুধুমাত্র চেতনা বোধ জাগ্রত হওয়ার জন্য ক্ষুদ্র প্রচেষ্টা।